Back to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো অনেকদিন পর আবার আমি ভিডিও বানাচ্ছি। তো আমি আজ তোমার দেখাই আমাদের লাড্ডু গোপালকে, সবাইকে দর্শন করে শোনা। তো আজ গোপালের শৃঙ্গার আমি করেছি, অন্যদিন আমার মা করে। কেমন হয়েছে গোপালের শৃঙ্গার সবাই অবশ্যই কমেন্ট করে বলো। সাবস্ক্রাইব অবশ্যই করো, আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করো। গোপালের জন্য ভোগ রান্না হচ্ছে। এটা হচ্ছে আমাদের রান্নাঘর, কিচেন রুম। পায়ে লেগে গেল বাসনটা। রান্না বান্না হয়ে গেছে কমপ্লিট। তো এবার গোপাল তো এবার গোপালের সেবা হবে। সেবাতে কি কি দিচ্ছি পরে দেখাচ্ছি তোমাদের, আগে সেবাটা দিয়ে দিই। দেওয়া হয়ে গেছে, এবার দেখাই তোমাদের কি কি সেবাতে ছিল। এখানে আছে বেসন বড়ার ঝোল, এটা হচ্ছে পনিরের পনির পোস্ত, বেসন বড়া ভাজা, স্যালাড, আর আছে ডাঁটা সবজি। তো গোপাল এবার গোপালকে বিশ্রাম দেওয়া হবে। বিশ্রাম দেওয়া হয়ে গেছে, এবার আমরা প্রসাদ পাবো। হয়ে গেছে, এবার চলো দেখাই আমাদের ফ্রিজের ভিতরে গোপালের জন্য কি কি আছে। ভিতরে কি কি আছে গোপালের জন্য। এই যে এখানে দেখতে পাচ্ছ, এখানে ফল আছে, এখানে মিষ্টি আছে, গোলাপ জামুন আছে, এখানে সন্দেশ আছে, আর এই যে এখানে ঠান্ডা ঠান্ডা আছে, আর এই যে মিহিদানা মিহিদানা আছে, পান আছে, আর আর নিচে নিচে যে দেখতে পাচ্ছ বক্সটা, এটার মধ্যে সবজি রাখা আছে গোপালের ভোগের জন্য। বিকেলবেলা গোপালকে শয়নে দেওয়া ছিল, তা শয়ন থেকে উঠিয়ে দিয়েছি। কিচেন রুমে হচ্ছে বাঁধাকপির পকোড়া। এই যে দেখো আমার মা বানাচ্ছে। মা গেটটা খুলবো? মা মন নিয়ে আসছে।
তোমরা দেখতে পাচ্ছ ওই যে একটা গোমাতা আসছে, ওই মাতাটা, ওই গোমাতা প্রতিদিন আমাদের বাড়িতে আসে। এই যে দেখো আমাদের পাশে বাড়ির চারিপাশে আরো বাড়ি হচ্ছে নতুন নতুন। এই গোমাতাটার নাম হচ্ছে মুন্নি। বাইরে ঢেলে বাইরে ঢেলে দিয়েছি সবজি খোসাগুলো। আর এই যে দূরে যেটা আসছে এটা হচ্ছে বাছুর। এই চুপচাপ বসে থাক, চুপচাপ বাড়ি থাক, চুপচাপ। গুতো গুতোতে আসে ইয়ে, এই উপরে উঠে দেয় জানো, এই দেখো এর উপরে উঠ উপরে উঠতে আসছে। ও কি করে? ও মা, ও এই গেটটা খোলা থাকলেই উপরে উঠে দেবে, জোর করে জোর করে উঠতে, জোর কর, জোর দেখায় আবার না উঠতে দিলে পরে। এ দেবো মা, এগুলো এই সবজি খোসাগুলো দেবো, বাঁধাকপি ছাল এগুলো দেবো। বাচ্চা
বাঁধাকপি আছে
না না একটু আছে।
পাঁচ
আয় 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 আয়, লে লে, চুলকাচ্ছে দেখো, দেখো মা কেমন চুলকাচ্ছে দেখো বাচ্চাটা। হুম, এই চুলকোতে বলে আর গুঁতোতে আসে, চুলকো দিলে পরে। দাঁড়া, এই যে, এই চুপচাপ দাঁড়িয়ে থাক, চুপচাপ। এই প্রতিদিন আমাদের বাড়িতে আসে আর বলে এইভাবে চুলকিয়ে দিতে।
দুজনাতেই বলছে চুলকিয়ে দে। এই এই এ তো উপরে উঠে যাচ্ছে, ভয় করে আমার, ভয় ভয় লাগে এই বাছুরটাকে। মুন্নি চুলকোতে বলছে।
মনু পায় না, মনু বাবু পায় না, পায় না, এমনি করতে হয়। ওরে ওটা কি হচ্ছে, ওটা কি হচ্ছে? হ্যাঁ বদমাশি।
যা
হ্যাঁ
যা তো সাইডে যা,
দেখ না কেমন করছে। ওই ওই না নাকি ওদিকে
যা চলে যা, যা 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 সাইড দিয়ে যা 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 বাইরে যা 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 বাইরে যা।
নেই।
তুই যখনই বেরোতে যাচ্ছিস তখনই ও এরকম করছে।
হুম ওই ওকে কিছু খেতে দিত না, ও আমাকে পিটাতে দিবেন না।
ঠিক আছে লে চলে যা চলে যা চলে যা।
এখন পুকুরে।
এই যে এখানে দেখতে পাচ্ছ মা গোপালের সেবা দিচ্ছে। গোপালের মুকুটটা কি হয়েছে দেখো মা, গোপালের মুকুটটা ঠিক করে দাও। এখন এবার গোপালের সেবা দেয়া হবে। আর এখানে ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে এর পরে ভিডিওতে।